এখানে আয়, এখানে। ওম চিং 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 চামুন্ডাই নমঃ। ওম চিং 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 চামুন্ডাই নমঃ। ওম চিং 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 চামুন্ডাই নমঃ। ওম চিং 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 চামুন্ডাই নমঃ। পিঠে দিয়ে দাও। মাথা লেগে যাবে। বা, ভুঁ চালাচ্ছে নাকি গো বেটা? তুমি ভুঁ চালাচ্ছ? আমার সোনা ভুঁ চালাচ্ছে। যারা জয়েন করেছে একটা করে লাইক করো, আর নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করো, নতুন হয়ে থাকলে লাইভটি সাবস্ক্রাইব করো, জয়েন করো সবাই, একে একে জয়েন করো। আরে বাপরে, কত ভুঁ চালাচ্ছে রে। কমেন্ট করো, যারা জয়েন করেছে একটা কমেন্ট করো। মিতালি রাজ, কি করছিস? কি করছিস? এই যে বসে আছি। কে ঝুনি দিদি বলছো? ঝুনি দিদি বলছো? ঝুনি দিদি লাইভে এসছো? ঝুনি দিদি এসছো লাইভে? যারা জয়েন করেছে একটা করে লাইক করে দেবে। তাহলে হ্যাঁ, ও আচ্ছা। বেটু কি করছে? বেটু কি করছে? জামাইবাবু কেমন আছে? তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? চুপ করে দাও, চুপ করে দাও। তোমাকে বলতে নেই।
হ্যালো বৌদি, কেমন আছো? রুবি ইসলাম, হ্যালো বৌদি, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাই, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দাও, লাইভটাতে একটা লাইক করে দাও। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফোন করো। ফোন করো সুনীল বেটা বলো যে তুঝে, কিছু বুঝতে পারছি না কি লিখেছে, কিছু বুঝতে পারছি না। যারা জয়েন করেছে তারা একটা করে সাবস্ক্রাইব করো, কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইভটাতে একটা লাইক করো, লাইভটাতে একটা লাইক করো নতুন হয়ে থাকলে। কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইভটাতে একটা করে লাইক করো, জয়েন করো, সবাই একটা একটা জয়েন করো। যারা জয়েন করছে একটা করে লাইক করো, লাইভটাতে একটা করে লাইক করো যারা জয়েন করছো। আর কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাকি বন্ধুরা কই জয়েন করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো।
ধরো বলো, ধরো। জয়েন করো বন্ধুরা, একে একে সব জয়েন করো। আর যারা জয়েন করছো, কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো।
বাবা।
বাবা ওই ঘরে আছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Boom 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 boom. Join করো বন্ধুরা, সবাই একে একে জয়েন করো, ঝটপট করে জয়েন করো লাইভটাতে।
একটা করে লাইক করো, যারা জয়েন করছো একটা করে লাইক করো। যারা জয়েন করছো একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
Do. Do. Do.
কি নাও, নাও।
Do.
না।
Do.
না। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথায় বাকিরা কোথায় সব কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। হ্যাঁ?
বাবা।
বাবা কই? হুম? কই হচ্ছে? হচ্ছে কই? ওখানে হচ্ছে দেখছো? আগে অ বলতে হয়, তারপরে আ বলতে হয়। না, আগে অ বলতে হয় বাবা। হ্রস্বই তো অ আয় পরে হ্রস্বই। আগে অ, তারপরে আ, তারপরে হ্রস্বই। যে জয়েন করেছো সে কমেন্ট করো, কে জয়েন করেছো কমেন্ট করো। অনেকক্ষণ থেকে জয়েন করেছো, কমেন্ট করো যে জয়েন করেছো।
যারা জয়েন করছো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, subscribe, like comment share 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 subscribe. কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ছনু, আমার ছনুটা, আমার ছনু তো, আমার ছনু তো, এটা আমার ছনু তো, সোনাটা। আমার কয় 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 সাথে বেটা, তুমি কয় সাথে বেটা? হ্যালো ভাই ভাই বলো, হর্ষ বলো, হর্ষ বলো, হ্যালো ভাই ভাই, হ্যালো ভাই ভাই। ও এই ব্যাপার, তোমার এই ব্যাপার। আমাকে যাচ্ছি করবে, ঠিক আছে এবারে। Like comment share subscribe. আমি কেন ভুল করো আমার? Like comment share subscribe, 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 like comment subscribe. যারা জয়েন করেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এই বসেছি, হ্যাঁ এই তো বসেছি, আমি বসেছি, আমার সোনা বসেছে, গল্প করছে আমার সোনা, আমার বেটু, আমার বেটুটা, এটা আমার বেটুটা, এটা আমার সোনা বেটুটা, খেলা করছে সোনা বেটু, সোনা বেটু খেলা করছে।
বাংলাদেশকে হেল্প করবেন? আচ্ছা ঠিক আছে, অবশ্যই হেল্প করবো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করে দেবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো চ্যানেলটি আর একটা লাইক করে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা জয়েন করেছে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বন্ধুরা সব কই, বাকি বন্ধুরা কই, কমেন্ট করো বন্ধুরা। কি সোনা কিছু কর। Boom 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 রেখে দেবো। Boom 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 boom. Like করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো।
লাইক কমেন্ট শেয়ার করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। Rajesh Vidya nice, thank you. আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটা লাইকটাতে লাইক করে দেবে, লাইকটাতে একটা লাইক করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হ্যালো হাই করো, হ্যালো হাই করো, করো, হ্যালো হাই করো, হ্যালো হাই, হ্যালো হাইটা তো করো। Hello hi, bye bye. আমার সোনা কোথায় যায়? হ্যালো হাই, বাই বাই। আমার সোনা কি করে, খেলা করে? সবাই দেখো আমার সোনা খেলা করছে আর দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টু, দুষ্টুমি করে খালি। এটা মুখে নিতে নেই। করেছে সোনা, কি করেছে? হচ্ছে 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 ওই হচ্ছে ওই হচ্ছে। লাফি ঝাঁপি করো, দরজাটা খোলো, জানালাটা খোলো।
যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা নতুন আর ভিডিওটাতে একটা করে লাইক করে দাও, ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয়েন করে তো বন্ধুরা, যারা জয়েন করছে একটা করে লাইক করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা জয়েন করছে একটা করে লাইক করো। কি শোনা, একটা করে লাইক করো, লাইভটাতে একটা করে লাইক করো যারা জয়েন করেছো। আর কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কি বলো, কি বলো শোনা, কি তুমি না বললে আমি জানবো কি করে? কি বলো, ঘুম করে যাও, ওইখানে ঘুম করে যাও।
যারা জয়েন করেছে একটা করে লাইক করো। যারা জয়েন করেছে একটা করে লাইক করো, লাইক করো বন্ধুরা, লাইক করো। বাকি বন্ধুরাকেও জয়েন করো। জয়েন করো, বাকিরা সব জয়েন করো ঝটপট করে।
তাই আমি প্রত্যেকদিন রাত 8টার সময় লাইভে জয়েন করব, তোমরাও করো। আজকের মতো লাইভটা এতটা পর্যন্ত, আবার পরে কালকে রাতে লাইভে আসবো। আর প্রত্যেকদিন আমি একটা করে ভিডিও দেবো, তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কেউ যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেকদিন আমি একটা নতুন নতুন ভিডিও দিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভটা এতটাই পর্যন্ত। গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।